Hello everyone, welcome back. Last episode আমরা দেখছিলাম the birth of cloud computing, but what is the cloud computing anyway? So Wikipedia থেকে আমি এইটা কপি করছি। We can explain এখানে কি বলা আছে। Cloud computing is the on demand. দেখেন আমি এখানে অন ডিমান্ডে কিন্তু বোল্ড করে রাখছি, কারণ this is the ultimate thing which differentiates any computing from cloud computing. So আমরা শেষ করি on demand availability of computer system resources. দেখেন এখানে বলা আছে resources, resources can be anything, ঠিক আছে, specially data storage and computing power without active management by the user. এটা আসলে তো আমরা জানি কম্পিউটিং অনেকভাবেই করা যায়, আমি রিসোর্স অ্যালোকেশন অনেকভাবেই করা যায়, but I want to highlight the on demand thing, that is যে আগে চিন্তা করে দেখেন দুই হাজার ছয় সালের আগে, যদিও আমাদের অনেকের বয়স অত না জিনিসটা আনার জন্য, but if you search in the histories আপনারা দেখবেন যে দুই হাজার সালে দুই হাজার একে যখন সার্ভার কিনতো, এই প্রকিউরমেন্ট ম্যানেজ করতে যে পরিমাণ ঝামেলা হইতো, দেখা যেত হিউজ কষ্ট। সো বাট এখন আমরা চাইলেই ধাপধুপ করে একটা সার্ভার বানাই ফেলতে পারতেছি। ডাটাবেস স্টোরেজ চিন্তা করে দেখেন, আপনার দরকার এখন ধরেন দশটা ভিডিও ফাইল রাখা দরকার কোথাও, একটা এক জিবি দশ জিবি ডাটা দরকার, স্টোরেজ দরকার, কোথায় রাখবেন? এখন আমরা সহজেই চিন্তা করতে পারতেছি, আচ্ছা ঠিক আছে, আমরা অন ডিমান্ড একটা computer system resource which is data storage দশ জিবি ক্লাউড থেকে নিতে পারতেছি। সো এই যে টোটাল যে মেকানিজমটা, যে ইউজারের কোনো ধরনের কোনো সরাসরি রিসোর্স অ্যালোকেশন ছাড়াই জাস্ট ক্লিক করে করে আমরা যদি ইউজার হিসেবে ক্লাউডের কাছে জিজ্ঞেস করি বা প্রোভাইডারের কাছে বলি যে give me ten G B resource, two core, four G B memory, a computer, just click করে করে কিন্তু আমাকে কি হচ্ছে, ডিরেক্ট কিন্তু কোনো হাত দিয়ে ধরার কিছু হচ্ছে না, আমি জাস্ট ক্লিক করে করে একটা কম্পিউটার বানিয়ে ফেলতে পারতেছি, স্টোরেজ কিনে ফেলতে পারতেছি। So this is the actual core philosophy of cloud computing. Otherwise আপনি চিন্তা করে দেখেন আগেও সব কিছুই ছিল, আগে বলতে আমি দুই হাজার ছয় সালের আগে বোঝাচ্ছি, বাট ডিফারেন্সটা হচ্ছে এখন আমরা ক্লিক করে জাস্ট সব কিছু পেয়ে যাচ্ছি। সো আগের কথার সাথে এই কথাটার মিলটা এই জন্য বলতেছি যে আগে বলছিলাম যে it's just a computer, হ্যাঁ, এখন কোথায় কম্পিউটারগুলো? সো you can see এটা হচ্ছে একটা data center. So data center আগেও ছিল, it's not like that data center invent করা হয়েছে দুই হাজার ছয় সালে বা দুই হাজার সালের পরে, it's not like that. The thing is এটা আগেও ছিল, এখনও আছে, এরকম আরও থাকবে, পৃথিবী জুড়েই আছে। The interesting part is that এটার ভিতরে যে রিসোর্সগুলা এরা অন্যদের কাছে বেচে, that is a difference thing, ঠিক আছে? সো এখন আগে যেমন একটা সিঙ্গেল কোম্পানির রিসোর্স ম্যানেজ করতে যে পরিমাণ হার্ডওয়্যার লাগতো, যে পরিমাণ ক্যাপাসিটি লাগতো, ইলেকট্রিসিটি লাগতো, এখন অনেক বেশি লাগে। সো যে কেউ চাইলেই এই বিশাল বড় একটা ক্লাউড ডাটা সেন্টার এস্টাবলিশ করতে পারে না, because if you see here কত কিছু এখানে সেট করা হয়েছে, এখানে you can see my mouse, এবং এখানে ফিজিক্যাল সিকিউরিটি ব্যাপার আছে, আন্ডারগ্রাউন্ডে কত কিছু আছে, কুলিং সিস্টেম আছে, অনেক কিছু আছে। So what I'm trying to say, computer is just computer, আগেও ছিল এখনও আছে। ডিফারেন্স হচ্ছে রিসোর্সগুলো কীভাবে ভাড়া দিচ্ছি। নাও if you ask, আচ্ছা ঠিক আছে ভাই, হোয়াটস নেক্সট? এই যে এটা অ্যাকচুয়ালি আমি এটাও কপি করছি, আগেরটাও কপি করছি ইন্টারনেট থেকে। সো এটা হচ্ছে একটা ডাটা সেন্টারের ভিতরের একটা example servers. So if you see here, সারি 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 সার্ভার, জাস্ট প্রতিটা সিপিইউ, র্যাম, হার্ড ডিস্ক আছে, সবগুলোর মধ্যে সবগুলো কানেক্টেড, সবগুলো কানেক্টেড তার দিয়ে, নেটওয়ার্ক কানেক্টেড, সব কিছু কানেক্টেড, কুলিং সিস্টেম সব কিছু আছে। বাট ডিফারেন্স আমি একই কথাই বারবার বলতেছি আপনাদের জন্য, জিনিসটা আয়ত্ত হয়, আত্মস্থ হয় যে না, it's nothing cryptic, it's just a computer which is managed by big providers or even small providers, doesn't matter. The matter is that যে কোনো ইউজার সরাসরি এসে এখানে একটা ফিজিক্যাল সার্ভারে টাচ না করে তার বাসায় বসে সে একটা কম্পিউটারিং বা কম্পিউটার সে বানায় ফেলতে পারে, জাস্ট ক্লিক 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 করে। সো এই পুরোটার মধ্যে যেই সফটওয়্যারটা ক্লাউড প্রোভাইডাররা বানায়, প্রোপ্রাইটারি সফটওয়্যার, ওই সফটওয়্যারটা দিয়ে মানুষ ক্লিক করে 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 তাদের কম্পিউটিং রিসোর্স বানাইতে পারতেছে। So I think that's all I wanted to share now. I think আপনারা এখন মোটামুটি ক্লিয়ার যে আসলে আমি কি বোঝাতে চাচ্ছি আসলে। Thank you, see you in the next video.